সামনে নির্বাচন হোক আর যুদ্ধ হোক, আমি জানি না নির্বাচন হবে কিনা, তবে যুদ্ধ যে হবে কোনো সন্দেহ নাই। নির্বাচন হলে হতে পারে, বাট যুদ্ধ যে হবে কোনো সন্দেহ নাই। অস্ত্রের ঝনঝন ঝঙ্কার, অস্ত্রের ঝনঝনানি, আরাকান আমাদের পাশেই তো ভয়াবহ সব অস্ত্রে ভরে গেছে। ওই যে মিজোরাম, মনিরামপুর, সেভেন সিস্টার, যুদ্ধের আগুন জ্বলে উঠেছে ওখানে। তো বাংলাদেশের চতুর্পাশে তো আগুন জ্বলা শুরু, আর ভেতরে যে জ্বলবে আমি জানি, নিঃসন্দেহে জানি যে এইখানেও সেই ঘটনা ঘটাবার জন্য সব ষড়যন্ত্র ভেতরে ভেতরে পাকিয়ে রাখা হয়েছে। কোন একটি দলের পক্ষে এই বাংলাদেশকে কন্ট্রোল করা কখনো কোনো ক্রমেই এই পরিস্থিতিতে সম্ভব হবে না। পাঁচই আগস্ট আল্লাহ যে বিজয় দিয়েছেন, কিভাবে বিজয় দিয়েছেন? সর্বস্তরের সকল দল দলীয় পরিচয় বাদ দিয়ে বাংলাদেশি নাগরিক সেজে ঝাঁপিয়ে পড়েছিল, আল্লাহ তাদেরকে সাহায্য দিয়েছে। ঠিক না? আপনারা মনে করবেন না যে বিপদ থেকে মুক্তি পেয়ে গেছেন, না, বিপদ এখন আরো আসবে। ثم جعلناكم خلائف في الأرض من بعدهم لننظر كيف تعملون। আমি তোমাদেরকে এই বাংলাদেশে, বাংলার জমিনে, পৃথিবীতে তোমাদেরকে আমি জালিমদের ধ্বংসের পরে ক্ষমতা দিয়েছি। আমি দেখছি, দেখতে চাই, আমি মনিটরিং করছি তোমাদের আমল কি, তোমরা তোমাদের কর্ম কি, তোমরা কিভাবে দেশ চালাও, নিজেরা চলো, আমি সেটা দেখার জন্য তোমাদেরকে ক্ষমতা দিয়েছি। প্রিয় ভাইয়েরা, জুলুম এখনো শেষ হয়নি। আমি গত চার দিন আগে রিপোর্ট পেলাম, জেলখানায় একশো বারো জন আসামি ঢুকেছে। সেখানে যাচাই করে দেখা গেছে মাত্র তিন জনের মামলা সত্য আর একশো নয় জনের মামলা মিথ্যা। তো যেই মিথ্যা মামলায় আমরা জর্জরিত জর্জরিত হয়েছিলাম জালিমদের আমলে, সেই মিথ্যা মামলা যদি এখনো চলে, তাহলে স্বাধীন হয়ে কি করলাম আমরা? এগুলো জাতীয় অপরাধ। একজন মুসলমানকে মিথ্যা অপবাদ দিয়ে মামলায় জড়ানো কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ? এটা মহাপাপ। এটা কোনো মুসলিম করতে পারে না। একজন মুসলিম, ইমাম বুখারী রহেমাহুল্লাহ, তিনি বসে আছেন, ওনার অন্ধ ওস্তাদ, ওস্তাদের জামার মধ্যে একটু ডাল লেগে আছে। তিনি যেহেতু অন্ধ, ডাল খেয়েছেন, জামাতে ডাল লেগেছে, উনি দেখেন নাই। ইমাম বুখারী একটু হেসেছেন। এখন ওস্তাদ যদি দেখতো যে উনি হাসতেছেন, ওস্তাদ লজ্জা পেত না? হ্যাঁ, এটা একটা ইনসাল্ট হয়েছে, একটা ট্রল হয়েছে। ওস্তাদ দেখলে এটা উনি খুব অপমান বোধ করতেন। ইমাম বুখারী তখন ছাত্র, তিনি জানেন ওস্তাদ তো দেখে নাই আমি যে চুপি সারে হাসলাম ওনার ডাল দেখে জামার মধ্যে। তো উনি আল্লাহকে ভয় পেয়ে উনি বুঝলেন কিয়ামতের দিন আমার এই হাসিটা উঠবে, যে তুমি ওনার এই অবস্থা দেখে বিদ্রুপাত্মক হাসি কেন হাসলা, এটা একটা গুনাহ হিসাবে ধরা হবে। উনি ওস্তাদের কাছে মাপ চাইলেন যে ওস্তাদজি আপনি তো আমার হাসি দেখেন নাই, তো কিন্তু আপনার এখানে জামাতে ডাল পড়ে আছে দেখে আমার হাসি পেয়েছে, আপনি আমাকে মাফ করে দেন। ভাই, শিরিক আল্লাহ মাফ করেন না, আর বন্দার হকও আল্লাহ মাফ করেন না। একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হলে আল্লাহর রাসূল আমাদের আদর্শ, ঠিক না? কে আদর্শ? আল্লাহর রাসূল আমাদের আদর্শ। আল্লাহ রাসূলের আদর্শ কি? বিল্ডিং বানানো, আলমারি, সোফা সেট, হ্যাঁ, উন্নত মানের সব আসবাবপত্র দিয়ে ঘর দুয়ার ঠাসা, এরকম। আল্লাহর নবীর ঘরে কিছুই নাই, লোহা ছিল। কি ছিল? তীর আছে, তলোয়ার আছে, বল্লম আছে, তারপর হেলমেট আছে, লোহার বর্ম আছে, যুদ্ধের সব প্রস্তুতি আছে। ওনাদের কোরআনও ছিল, সাথে লোহাও ছিল। এই জন্য ওনারা অর্ধ পৃথিবী জয় করেছেন। আমাদের সরকারের কাছে লোহা আছে, কোরআন নাই। আর আলেমদের কাছে কোরআন আছে, লোহা নাই। জুতা একখান দিয়ে কাজ হয়। একজনের কাছে ডান পায়ের জুতাটা আছে, বাম পায়েরটা নাই। তো এই ডান পায়ের জুতা দিয়ে কি আপনি চলতে পারবেন? এটা ফেলে দিতে হবে। আরেকজনের কাছে বাম পায়েরটা আছে, ডান পায়েরটা নাই, চলবে? এটা একটা জোড়া। কোরআনে আল্লাহ তাআলা এই যে মুসলমান জাতি, সরকারের কাছে কোরআনও থাকতে হবে, লোহাও থাকতে হবে। তাহলে কোরআনের উসিলায় সরকার কি থাকবে? বিজয়ী থাকবে। শাহজালালদের হাতে কোরআনও ছিল, লোহাও ছিল।
আজও শাহজালালদের নামে বিমানবন্দর হয়, শাহজালালদের নামে ইউনিভার্সিটি হয়, শাহজালালের নামে কত ট্রাভেলস হয়, কত কিছু হয়, ঠিক না? শাহজালালদের পরিণতি তো বঙ্গবন্ধুদের মতো হয় নাই, জিয়াদের মতো হয় নাই, হয়েছে? জালিম এই যে শেষ রেজিমের মতো তো হয় নাই, করুণ পরিণতি হয় নাই। তারা এমন প্রশংসিত, এমন নন্দিত হয়েছেন, আজও তারা এই বাংলাদেশে এক বাক্যে কোন বাঙালি কোন বাংলাদেশি আছে শাহজালালকে চেনে না, শাহজালাল নাম শুনে নাই, এরকম একজনও কি পাওয়া যাবে? আহ প্রশংসা কার থেকে আসে? وَتَرَكْنَا عَلَيْهِ فِي الْآخِرِينَ। আমি আমার পথে যারা চলে তাদের জন্য প্রশংসা রেখে দিয়েছি পরবর্তী জেনারেশনের পরে জেনারেশনের মধ্যে কিয়ামত পর্যন্ত তাদের প্রশংসা, তাদের জন্য দোয়া এই পৃথিবীতে চলতেই থাকবে। আল্লাহু আকবার। বর্তমান যারা রাজনীতি করছেন, আপনি একটা ওয়ার্ড মেম্বার হন, কমিশনার হন, চেয়ারম্যান হন, এমপি হন, আপনি রাষ্ট্রের উপদেষ্টা হন, যেটাই হন, আপনার হাতে কি লাগবে? আল্লাহর কোরআন লাগবে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা। আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে বহু জাতিকে অনেক উঁচু মর্যাদায় নিয়ে যান। শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, খান জাহান আলী, আজও এদের জন্য মানুষ কত কান্না করে, এদেরকে কত সম্মান করে, ঠিক না? আর তিপ্পান্ন বছরে আমরা যাদেরকে পেলাম, কারোই তো এই পরিণতিটা আমরা দেখলাম না। আচ্ছা, তাদের পরিণতি খারাপ হয়েছে, আর আমরা পাবলিকরা আমাদের পরিণতি কি খুব ভালো হয়েছে? আমরাও শান্তি পাই পাই নাই। পাইছেন শান্তি? তুমি মুক্তি চাও কিন্তু মুক্তির পথে চলো না। যতই স্লোগান দাও মুক্তি চাই, মুক্তির পথে না চললে কি মুক্তি পাবা? নৌকা কখনো মরুভূমিতে চলে? হ্যাঁ, মুক্তি কখনো ধ্বংসের পথে আসে? আসে না। প্রিয় বন্ধুরা, এই জন্য বলছি, আগামী পৃথিবীটা সাত মহাদেশ সামনে ইসলামের আওতায় আসতেছে।
সকল খ্রিস্টান মুসলিম হয়ে যাবে, সকল হিন্দু যারা বেঁচে আছে এখন একদিন ইসলাম কবুল করে ফেলবে। পৃথিবীর কোন জাতি ইসলামের বাইরে থাকবে না। এমন এক সুন্দর পৃথিবী আসতেছে। অতীতে যেমন নবীরা ছিলেন বাদশাহ, নবীজির আমলে নবীজি কি ছিলেন? বাদশাহ ছিলেন। সুবহানাল্লাহ। একদিন এক টুকরা স্বর্ণ রেখে নবীজি আসরের নামাজ পড়তে আসছেন, রাষ্ট্রীয় স্বর্ণ। তিনি তো কিছুই রাখেন না। তিনি বলতেন, যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আমার কাছে আসে, তিন দিনে আমি ব্যয় করে শেষ করে দেব। শুধু ঋণের জন্য দু চারটা দিন আর রাখতে হলে রাখবো, সব শেষ করে দেব। এক টুকরা স্বর্ণ, নমাজ পড়েছেন উনি, নমাজ সালাম ফিরিয়ে দৌড়ের মতো গেলেন, গিয়ে আয়েশাকে দিয়ে আসলেন, আয়েশা এই স্বর্ণের টুকরাটা তাড়াতাড়ি কোন ফকির মিসকিন অভাবীকে দিয়ে দাও। ফিরে আসলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত দ্রুত কেন গেলেন আবার ফিরে আসলেন? যে এক টুকরা স্বর্ণ রয়ে গেছিল, রাষ্ট্রীয় সম্পদ, এইটা রেখে যদি আমি মারা যেতাম, মা হালু মুহাম্মাদিন লাউমাত ওয়া হুয়া ফি বাইতিহি, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাষ্ট্রীয় সম্পদটা ঘরে রেখে মারা যেত, আল্লাহর কাছে কি জবাব দিত তিনি? আল্লাহু আকবার। আমাদের এই রকম রাষ্ট্রনায়ক চাই। কারা কারা চান? ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, এরকম রাষ্ট্রনায়ক যদি চান, এরকম রাষ্ট্রনায়ক বানায় তো কোরআনে। কে বানায়? কোরআনে বানায়, কোরআনে বানায়। আল্লাহু আকবার। কি বিচারক ছিলেন! এক মহিলা চুরি করেছে, এখন সে খুব সম্ভ্রান্ত মহিলা, চুরিতে ধরা পড়েছে, চুরি প্রমাণিত হয়েছে। নবীজি রায় দিলেন তার হাত কেটে দাও, কোরআনিক বিচার। হাত কাটা হাত কাটার কথা শুনলে মানুষ মনে করে আল্লাহর কোরআনের আইন বড় কঠিন। আসলে কঠিন না, আসলে এখানে গুণ রহস্য হলো হাত কাটা এমন একটা সাজা, যদি চোরেরা শুনে যে চুরি ধরা পড়লে এই হাতের কবজি পর্যন্ত উড়ে যাবে, থাকবে না।
কোন চোর জীবনে কল্পনায় করবে না যে আমি চুরি করি আর কবজি সহ হাতটা হারাই, মানে চুরিটাই বন্ধ হয়ে যাবে। আল্লাহ চুরি বন্ধ করার জন্য এত কঠিন একটা আইন দিয়েছেন, হাত কাটার জন্য না। এই আইন যখন চালু হয়েছে একশো বছরে একজন চোর ধরা পড়েছে। আল্লাহু আকবার। কয় বছরে? তাহলে চুরি রয়েছে? আল্লাহ চাইছেন এইটা যে এমন একটা আইন করব চোরে শুনলে ফিলে চমকে যাবে, চুরি করার নামও মুখে নেবে না। বাংলাদেশের চোরগুলিরে যদি এই আইনটা একটু শুনাইতে পারতাম, বিশ্বাস করেন রাস্তায় টাকা পড়ে থাকলেও কেউ নিত না, ঠিক না? এমনি চোর ধরে পিটাইয়া গণপিটুনিতে হত্যা করে ফেলে, ওটা দোষ নাই। আল্লাহর আইনটা করলে এটা কঠিন। আরে ভাই, এটা তুমি বুঝো না, এটা কঠিন না। এটা আল্লাহ এই জন্য দেয় নাই যে হাজার হাজার মানুষ চুরি করবে আর হাজার হাজার মানুষের হাত কাটা হবে না। একশো বছরে একজন, খালি একটা হাত কাটা খালি শুনছে মানুষ, সব চোখ ঠান্ডা। ঠিক না বে ঠিক? আরে ভাই, কোন রোগের কোন ঔষধ এটা কে জানে? তা আল্লাহ জানে। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সব জিনিস, কোন রোগের কি চিকিৎসা, কোন অপরাধের কি সাজা, কে জানেন? আল্লাহ জানেন। আর তোমরা কিছুই জানো না। প্রিয়।